হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, একটা উনুন বানানোর জন্য সকালবেলা এতটা করে থুয়ে গেছি, এখন আবার এসছি উনুনটা ঠিক করব। তো বন্ধুরা চলো দেখতে থাকো আমি কি করে উনুনটা বানাই। আর মাটি ভিজিয়ে থুয়ে গেছিলাম, তো ভাবলাম বন্ধুদের সঙ্গে শেয়ার করি, কীরকম হবে জানি না উনুনটা। মাটি এতটা ছেনেছি সকালবেলায়, এখন আরও মাটি লাগবে, তাই ভিজিয়ে থুয়ে গিয়েছিলাম। দেখো এই হাতে আংটিটা ছিল, আংটিটা খুলে রাখলাম, না মাটিতে ভর্তি হয়ে যাচ্ছে, তো খুলে রেখে দিই। এই হাতটা কাদা লাগছে না, তাই আংটিগুলো খোলারও প্রয়োজন পড়ছে না। তো এতে আরও মাটি দিতে হবে। বন্ধুরা, গরিব মানুষের সংসারে অনেক কিছুই করে খেতে হয়। গ্যাসে রান্না করি, কিন্তু গ্যাস সময়তে না থাকলে তখন এই উনুনটা কাজে লাগে, তাই জন্য এখন উনুনটাকে ই করব, এই মাটিটা ছেনে রেখে দেবো দুদিন, দুদিন রেখে তারপরে এটা একটু যখন টেনে আসবে তখন এটা আবার মাটি চেষে উল্টিয়ে ঠিক করতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে জানি না, তো যদি ভালো লাগে, ভালো লেগে থাকে তো অবশ্যই আমার লাইক, কমেন্ট, আমার শেয়ার এইসব করে দিও আমার চ্যানেলটাকে।
মাঠে থেকে মাটি এনে রেখে দিয়েছিলাম বন্ধুরা, অনেক দিন হয়েছে, তো বানাবো বানাবো করে আর বানানো হয়নি। তো আজকে ভাবলাম বসিয়েই দিই। হলুদ নাইটি পরেছি, নাইটিটা একদম কাদা হয়ে যাচ্ছে। এই নিচটা ভালো করে দিতে হবে প্লেন করে, কারণ এটাই নিচে উপর হবে এটা, তো ভালো করে না দিলে তো হবে না।
আমার কি বাড়িতে বাড়িতে